চুরির অপবাদ দিয়ে এক পরিবারকে আটকে রেখে বেধড়ক মারধর এবং তিনজনের চুল কেটে দেওয়ার অভিযোগ উঠল। ঘটনাটি ঘটে ডোমজুড়ের উত্তর কলোড়াতে। পুলিশ সূত্রে খবর, আক্রান্ত পরিবারের এক মেয়ে পাশের বাড়ি আব্বাস উদ্দিন লস্কর, নিজাম উদ্দিন লস্কর এবং ঈশা লস্কর এই তিন ওস্তাগরের বাড়িতে পরিচারিকার কাজ করতেন। দিন 25 আগে মেয়েটি তার প্রেমিককে বিয়ে করে পালিয়ে যায়। এরপরেই ওস্তাগারের পরিবার সমস্ত রাগ তার বাবা এবং মায়ের ওপর ঝাড়ে। ওই ব্যবসায়ীর পরিবারের অভিযোগ, পালিয়ে যাওয়ার সময় মেয়েটি বেশ কিছু টাকা নিয়ে পালিয়ে যায়। এই অভিযোগে 13 দিন আগে মেয়েটির বাবা, মা এবং দাদাকে তাদের কারখানায় ডেকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। একই সঙ্গে তাদের ওই কারখানায় গৃহবন্দী করে রাখা হয়। পরের দিন ওই কারখানার সামনের মাঠে তাদের তিনজনের মাথার চুল কেটে নেওয়া হয় বলে অভিযোগ। যখন মাথার চুল কাটা হয়, পুরোটাই মোবাইল ফোনে রেকর্ডিং করা হয়। দিন কয়েক আগে গোটা ছবি ভাইরাল হয়ে যায়। আক্রান্ত পরিবারের অভিযোগ, শুধু মারধর করা নয়, তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়, প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। মার এবং হুমকির কারণে ওই পরিবার ঘটনাস্থল থেকে প্রায় 10 কিলোমিটার দূরে জগদীশপুরে একটি দূর সম্পর্কের আত্মীয়র বাড়িতে আশ্রয় নেয়। সেখানে কার্যত অভুক্ত অবস্থায় দিন কাটছিল। পরে জগদীশবাবু পুলিশ ফাঁড়ির পুলিশ খবর পেয়ে ওই পরিবারকে উদ্ধার করে। আক্রান্ত পরিবার জানিয়েছেন, তারা পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করবেন। তারা নিজেদের ঘরে ফিরতে চান। পুলিশের পক্ষ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।
আমাকে দু চার চাপড় মারলো, মেরে আমাকে ধরে নিয়ে গিয়ে চুল কেটে দিল।
হুম। হ্যাঁ।
সারা রাত ওখানে বসে রাখলো ওদের কারখানায়, কম্পিউটার কারখানায় সারা রাত বসে রেখে এখন মারে না কাউকে, চুল ফুল কেটে নিয়ে গিয়ে আর মারতে কাউকে দেয়নি ওরা।
হুম। কারখানায়। আচ্ছা আচ্ছা, তারপর কি চুল কাটলো?
হুম।
কাদের কাদের আপনারা কে কে গিয়েছিলেন?
আমরা সবাই গেছিলাম, আমার স্ত্রী, আমি, আমার এই ছোটো ছোটো ছেলে, এই বড়ো ছেলে, বৌমা, সবাই ছিল।
কে কে? হ্যাঁ, তারপর কি বললো?
তারপর ওরা আর কিছু বলেনি, আর মারেনি ওখানে, আর মারেনি এখানে, যা মারবার মেরেছে বাড়িতে।
মাল মারছিল। হ্যাঁ, তারপর? না না, তারা
আচ্ছা, তারপরে?
তারপর আর কিছু কারখানায় নিয়ে গিয়ে সারাদিন রেখে জামাই 1 লাখ টাকা দিয়ে এলো, জামাই 1 লাখ টাকা দিয়ে এলো মেয়ের তরফ থেকে।
কারখানায় নিয়ে গেল। হুম। না না, আপনার চুল কাটেনি?
ন্যাড়া কখন করলো?
আমার চুল কেটেছে,
কখন করলো?
আর কার কার?
আমার স্ত্রীর, আমার বড় ছেলের, আর কারোর চুল কাটেনি।
কি কারণে?
তো কি বলছি, কি কারণে?
ওই বলছে মেয়েকে নিয়ে ব্যবসা করতেছো, হ্যান করতেছো, এইসব ব্যবসা, এইসব নিয়ে।
তো ওদের টাকা পয়সা চুরির কোনো ক্লেম দিচ্ছে না নিশানামা?
না, টাকা পয়সা চুরি কেলেম দেয়নি, ওই কেলেমটাই দিয়েছে আমাদের।
তাহলে?
বলছে টাকা নিয়েছে বলে আমি মারিনি, কিন্তু টাকা ওর উদ্দেশ্যেই মারতেছে।
মানে টাকা মেয়ে নিয়েছে।
হ্যাঁ, টাকা মেয়ে নিয়েছে, ওদের ঘরে ছিল।
অন্যায় করেছে আমরা কিছু জানি না, সেটাও আমরা ঘরে চাপ সৃষ্টি দিয়েছি।
হুম।
ওর দুটো ভাই, আমরা দু স্বামী স্ত্রী, যে এত টাকা তুই কোথা পাচ্ছিস?
হুম।
বলে না, আমার দাদা ভবিষ্যৎ করতে দিয়েছে।
এবার বন্ধ হয়ে গেল। কি অন্যায় করেছে?
আমরা যে বলবো সুযোগ দিচ্ছে না তো আমাদের, যে আমরা কিছু জানি না, আমরা ছিনুনি, এইসব সুযোগই দিচ্ছে না আমাদের কথা বলার। সব মারধর করলো, চুল ফুল কেটে দিল, আমাদের খারাপ লাগে না? ওখানে তো সব ভিডিও করতেছে।
হ্যাঁ, বলছি কতজন ছিল
ওখানে অনেক লোক ছিল, বড় মাঠ, মাঠ ভর্তি লোক ছিল।
মাঠের মাঝখানে?
হ্যাঁ,
মাঠের মাঝ,
কিন্তু ছবিতে দেখা যাচ্ছে কারখানার ভেতরে।
না, মাঠের মাঝখানে, এরম তারা ঘরের
ওটা মাঠে মাঠে ওদের বাড়ির।
দাঁড়াও।
সামনে মাঠ আছে বড়।
হুম।
আমার বোন ওদের বাড়ি কাজ করতো, তো ওদের কিছু পয়সা চুরি যায়, সেই কারণে ওরা সন্দেহ করে যে আমার বোন করেছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
সেই সন্দেহের বশে আমাদের মারধর করেছে, আমাকে, আমার বাবাকে, আমার মাকে।
হুম।
ওরা মারধর করে আমাদের একদিন রেখে দিয়েছিল।
হুম।
আমার বোন ঘর ছেড়ে চলে গিয়েছিলো।
হুম।
ওই আমার বোনকে খোঁজাতে আমাদের একদিন রেখে দিয়েছিলো। রেখে দেওয়ার পরে আমাদের তার পরের দিনে বৈকালে এখানে ওখান থেকে বললো যে ঘর ছেড়ে চলে যা।
হুম।
আমরা বললাম আমরা ঘর ছেড়ে কোথায় যাব? বললো আমরা জানি না, তোদের পাড়ায় না দেখি,
হুম। হুম। তারপর?
পাড়ায় দেখতে পেলেই মারবো। মারধর করার পরে ওই তো কারখানায় ধরে লেগে রেখে দিয়েছিলো একটা দিন, সারা রাত, তারপরে সারাদিন রেখে দিয়েছিলো।
হুম। হুম। তোমাকে কি বেঁধে রেখেছিল?
আমাকে বেঁধে রেখেছিলো, আমাকে বেঁধে রেখেছিলো।
হ্যাঁ, আর তারপর?
যতক্ষণ বাড়িতে রেখেছিলো বেঁধে রেখেছিলো, কারখানায় যখন নিয়ে গেছে আর বাঁধেনি, তখন শুধু আটকে রেখে দিয়েছিলো।
হুম। হুম। আচ্ছা। হ্যাঁ।
ন্যাড়া করলো কখন?
ন্যাড়া করেছে বাড়িতেই।
কাকে কাকে?
কাকে কাকে?
বাড়িতে যখন করেছে শুধু আমাকে করেছে, তার পরের দিন সকালে আমার বাবা মাকে করেছে।
আচ্ছা, বলছি যে এখানে আছে অসুবিধা হচ্ছে না?
এখানে আছি, আমাদের অসুবিধা হচ্ছে না বলতে কাজ কাম কিছু পাচ্ছি না, না খেতে পেয়ে আছি, শুকিয়ে আছি আমরা সব করে, কষ্ট তো হচ্ছে।
হুম। বাবা মা সব তো বয়স্ক, তো ওদেরও তো কষ্ট হচ্ছে।
সবাই বয়স্ক, কষ্ট কষ্ট হচ্ছে বলতে গেলে আমরা যেখান যখন থেকে এসেছি একবেলা খাচ্ছি, একবেলা শুকিয়ে আছি।